নমস্কার বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, আজকে তিন তারিখ। এই সময়টায় হালকা হালকা গরম পড়তে শুরু করেছে এবং এই অ্যাডেনিয়াম গাছগুলোরও ডরম্যান্সি পিরিয়ড শেষ হয়ে গেল। প্রায় সকল গাছই এই শীতের সময় ঘুম পাড়ে, অর্থাৎ হাইবারনেশন মুডে চলে যায় এবং শীত যখন শেষ হয় এবং বসন্ত আসে তখন তাদের জাগরণের সময় চলে আসে। দেখুন গাছগুলো কেমন মরা মরা হয়ে আছে। এটি শীতকালে এরকমই হবে এবং এই সময়টায় যখন এই গরম পড়তে শুরু করবে তখন আপনারা এই অ্যাডেনিয়াম গাছটিকে রিপোর্টিং করতে পারেন, তাহলে গরমের সময় খুব সুন্দর ফুল দেবে। আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি নিজের হাতে বীজ থেকে তৈরি করেছি। এগুলোর বয়স মোটামুটি ছয় মাস, বীজ বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার পরে ছয় মাস এবং বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়ে বড় হতে মোটামুটি দু তিন মাস সময় লাগে। তাহলে দেখা যাচ্ছে মোটামুটি নয় দশ মাস বয়স এই গাছগুলোর। আশা করছি ভালো করে রিপোর্টিং করলে এই সময়, এই গরমের সময় আমি কিছু ফুলের দেখা পাবো। কয়েকটা জিনিস জেনে রাখা দরকার। অ্যাডেনিয়াম গাছ মরুভূমির গাছ, যেখানে বছরে অল্প একটু বৃষ্টি হয় বা হয় না বললেই চলে। অতএব বেশি জলের প্রয়োজন নেই এই গাছটিতে। যারা মাটিতে এই গাছগুলো লাগাচ্ছেন তাদের গাছ কোনোদিনও বাঁচবে না, কারণ এটি মরুভূমির বালু এবং পাথর এই জায়গাতেই এই গাছটি বেড়ে ওঠে। দ্বিতীয় কথা, এই গাছটিতে মাটি মানে টবে লাগালে মাটির টবে অবশ্যই লাগাবেন, কারণ যদিও এই টবটি অ্যাডেনিয়ামের জন্য উপযুক্ত নয়, তবুও মাটির টব চলবে। অ্যাডেনিয়ামের জন্য আরেকটু কম এবং ছড়ানো পট হলেই ভালো হয়, কারণ এদের মূল খুব বেশি গভীরে যায় না এবং মূলগুলো মোটা মোটা হয়। একটা খুলে দেখাচ্ছি অ্যাডেনিয়ামের গাছ, মূল একটু নিচ দিয়ে বেরিয়েছে। এই দেখুন, এই হচ্ছে অ্যাডেনিয়াম গাছের মূল। অতএব বুঝতেই পারছেন বেশি মাটির প্রয়োজন নেই, বেশি গভীরতার টবের প্রয়োজন নেই এবং এই গাছে একটি বিশেষ ধরনের মাটির দরকার। মরুভূমিতে ন্যাচারালি অনেক সময় এত হিট হয় আগুন লেগে যায়, বিভিন্ন গাছপালা বা তৃণ যদি থেকে থাকে ঘাস ফাঁস, সেখানে আগুন লেগে যায় এবং আগুন লেগে ছাই ন্যাচারালি তৈরি হয়। অতএব মাটিতে ছাই লাগবে। এবং মরুভূমিতে গরু থাকে না, মরুভূমিতে উট জাতীয় বিভিন্ন রকম প্রাণী থাকে এবং আরও অনেক রকম প্রাণী থাকে, কিন্তু মেনলি গাছদের খাবারের সোর্স, নাইট্রোজেন সোর্স হচ্ছে উটের পটি। আমরা এখানে উট পাচ্ছি না, আমরা এখানে ছাগলের পটি ইউজ করতে পারি, গরুর গোবর, শুকনো গোবর ইউজ করতে পারেন, তবে ছাগলের ডিকম্পোজ হয়ে যাওয়া পটি খুব ভালো কাজ করবে। এবং আমরা এখানে বালু নিতে পারি এবং মরুভূমিতে প্রাণী মরে গিয়ে তাদের হাড়গোড় ন্যাচারালি, আপনাকে সবসময় ভাবতে হবে যে ন্যাচারাল পরিবেশে গাছটি কিভাবে তার খাবার সংগ্রহ করে। মরুভূমিতে নাইট্রোজেন কম এবং ফসফরাস বেশি মাটিতে থাকে, কারণ প্রাণী মরে গিয়ে হাড়গোড় ওখানেই সূর্যের তাপে এবং সব কিছুতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তাহলে মাটিতে আমাদের হাড় গুঁড়োও দিতে হবে এবং মাটিটি যাতে ক্যালসিয়াম, হাড়গোড় ক্যালসিয়ামে পূর্ণ থাকে এবং নাইট্রোজেন কম লাগবে এই মাটিতে, সবসময় মনে রাখবেন। এবং জল কম এবং নাইট্রোজেন কম। নাইট্রোজেন এবং জলের পরিমাণ বেশি হলে গাছের মূল পচে গাছটি মরে যেতে পারে। এবং বৃষ্টির হাত থেকে বাঁচাবেন। যদি বৃষ্টির থেকে বাঁচাতে না পারেন তাহলে মাটিটি এমনভাবে তৈরি করবেন যাতে জল পড়ে একদম বেরিয়ে যায়। আমি এই সময় লাগাবো, কিন্তু যখন বর্ষাকাল আসবে তখন গাছটির ওপরে প্লাস্টিকের শেড বা কোনো কিছু দিয়ে শেড দিয়ে দেবো যাতে বৃষ্টির জল মাটিতে না পড়তে পারে। আসুন কি কি মাটি, কিভাবে মাটিটা আমি তৈরি করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ইট গুঁড়ো নিয়েছি। আশেপাশে কনস্ট্রাকশন বাড়িঘর বানানোর কাজ হলে সেখানে ইট ফেলে, সেই ইটের নিচে আপনারা এই ইটের গুঁড়ো পাবেন। ইটের গুঁড়ো খুবই ভালো একটি কাজ করে, কারণ এটি মাটিতে বায়ুর চলাচল সুবিধা করে এবং জল তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর নিয়েছি দেখতে পাচ্ছেন ছাগলের ডিকম্পোজ হয়ে যাওয়া পটি, অল্পই নিয়েছি, খুব বেশি নেইনি। ভেতরে বালি আছে, ভরাট বালি বা যে কোনো বালি নিতে পারেন। অল্প ছাই আছে। এখানে ওই সেম বালি এবং ইটের গুঁড়ো আছে। মরুভূমিতে যা পাওয়া যায় সেই হিসাবে আপনাকে ভাবতে হবে। অল্প ভরাট মাটি আছে। আর এখানে নিয়েছি হাড় গুঁড়ো। তাই এইসব মিশিয়ে নিয়ে এবং পুরনো টবের মাটিগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি তৈরি করব এই পটিং মিডিয়া। ছাই এখনও দিতে পারেন, আমি অল্প একটু ছাই দিয়েছি, পরবর্তীতে আমি মাটির টবের ওপরে ছাই দিয়ে দেব। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি কিভাবে গাছগুলো লাগালাম। এইসব ভালো করে মিশিয়ে নিয়ে গাছগুলো লাগাবেন।
এই পুরনো মাটিগুলো নতুন মাটি বানানোর মিডিয়ামে দিয়ে দিব। দেখুন মাটিটা কি ছিল, এরকম মাটি লাগবে। ঝাঁকি দিলে যাতে কডেক্স থেকে মাটিটি পড়ে যায়, এরকম মাটি বানাবেন। দেখুন কি সুন্দর হেলদি কডেক্স। এই যে এখানে দুটো ভাগ দেখতে পাচ্ছেন, এটি বড় হয়ে নতুন একটি বড় কাণ্ডের রূপ নেবে এই মূলগুলো। অ্যাডেনিয়াম গাছ ভালো রাখার উপায় এটি, জল কম দেওয়া এবং মাটিটি এরকম হালকা ঝুরঝুরে বানানো, যেখানে কোনো মাটি থাকবে না, মাটি ছাড়া পটিং মিডিয়াম। এটি যদি প্লাস্টিকের পট হতো এতদিনে ফেটে যেত, কারণ দেখুন নিচ দিয়ে মূল বেরিয়ে গিয়েছে। এটা বের করতে গেলে টবের মায়া করলে চলবে না, প্লাস্টিকের পটের। এইটা যেহেতু নিচের ফুটো দিয়ে বেরিয়ে গেছে, এটাকে এভাবে ছিঁড়ে নিয়েই বের করতে হবে। মূলটি যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে অবশ্যই ধ্যান দেবেন। গাছের পচন শুরু হয় মূল থেকে। দেখুন কি সুন্দর কডেক্স। কডেক্স টিপে দেখতে পারেন, যদি একদম তুলতুলে নরম মনে হয় তাহলে কডেক্সটি ভেতর থেকে পচে গেছে, আর যদি মোটামুটি হার্ড মনে হয় তাহলে কডেক্সটি ভালো আছে। দেখুন কয়েকটি গাছ আমি বের করলাম, আরো কিছু গাছ বের করব। গাছগুলি লাগিয়ে এদের মাঝখান থেকে মাথাটা কেটে দেব, তাহলে একটি গাছটি শক পাবে এবং গ্রোথ বুস্টারের কাজ করবে। আরও কিছু অ্যাডেনিয়াম আছে, মাটিগুলো পরে মিশিয়ে নিয়ে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছগুলো আজকে লাগানো সম্পন্ন হলো। অ্যাডেনিয়াম গাছগুলোর মাথাগুলো কেটে এক দুদিন একটু আধ রৌদ্র আধ ছায়ায় রেখে দিয়েছিলাম একটু শুকানোর জন্য। তারপরে দেখুন এই যে লাগিয়ে দিলাম একদম ঝুরঝুরে মাটিতে। মাটি কিভাবে প্রস্তুত করতে হয় আপনাদেরকে দেখিয়েছি।
অ্যাডেনিয়াম গাছ যেহেতু মরুভূমির উদ্ভিদ, জল খুব কম দেবেন এবং বর্ষাকালে যাতে বৃষ্টির থেকে বাঁচে সেই জন্য এই জায়গাটায় আমি একটি পলি হাউস বানিয়ে দেবো। আপনারা এই সময় অ্যাডেনিয়াম রিপোর্টিং করতে পারেন। ধন্যবাদ।